হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বন্ধুরা, আমি কুটান। আমি প্রায় 2.5 বছর পরে আমার পছন্দের ডেস্টিনেশন বা বাঙালির সেকেন্ড হোম পুরীতে আবার চলে গেছিলাম। তো আমরা বেরিয়েছিলাম 1 নভেম্বর সকালবেলা। আমাদের ট্রেনটি ছিল শালিমার স্টেশন থেকে ধাউলি এক্সপ্রেস, যেটা সকাল 9:10-এ শালিমার স্টেশন থেকে ছাড়ে আর পুরীতে নামায় সন্ধে 6টার সময়। আমি যদিও বা এর আগে 3বার গেছিলাম পুরীতে, কিন্তু আমার ভাইপো, বৌদি, কাকিমা, দাদাভাই ওরা প্রথমবার পুরীতে যাচ্ছিল। তো তাদের আর অবশ্যই আমারও, যেহেতু আমি বলেছি যে পুরী আমার একটা পছন্দের জায়গা, তো সেই জন্য আমাদের এক্সাইটমেন্টটা কিছু আলাদা ছিল। তাই আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে প্রায় সকাল 6:30টার মধ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম শালিমার স্টেশনের উদ্দেশ্যে। ইতিমধ্যে আমরা শালিমার স্টেশনে ঢুকে গেলাম। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এখন আস্তে আস্তে ব্যাগগুলো ঢোকাচ্ছি, মানে চেকিং হচ্ছে এখানে, এরপরে ঢুকবো। আমরা প্রায় 7:30টার মধ্যে স্টেশনে পৌঁছে গেছিলাম। তো প্রায় অনেকক্ষণ ওয়েট করলাম। ওয়েট করার পরে প্রায় 8:30 নাগাদ আমাদের ট্রেনটা প্ল্যাটফর্মে দিয়েছিল। ইতিমধ্যেই আস্তে আস্তে আরও যারা যাবে তাদের ভিড় হতে শুরু হয়েছিল। তো ট্রেনটা দেখো এখন প্ল্যাটফর্মে ঢুকছে। তো যথারীতি ট্রেন ঢোকার পরে আমি ট্রেনে উঠে গেলাম। আমরা 2S-এ গেছিলাম, তো যথারীতি আমরা আমাদের সিটে বসলাম। এই 2S-এর সিট ভাড়া হচ্ছে 190 টাকা। আর আমি এই টিকিটটা এক সপ্তাহ আগেই কেটেছিলাম। আসলে আমাদের যেই ডেটে ডানা হলো সেই ডানার সময় আমাদের পুরীতে যাবার কথা ছিল, কিন্তু ট্রেন ক্যান্সেল হয়ে যাওয়ার কারণে আমাদের এই ট্রিপটা এক সপ্তাহ পিছোতে হয়। তার জন্যই আমরা এই ধাউলি করে আমরা যাওয়ার পরিকল্পনা করি তার ঠিক পরের সপ্তাহে। তো বলতে বলতে ঠিক 9:10-এই একদম ট্রেন ছেড়ে দিয়েছিল। তো আমরা জয় জগন্নাথ বলতে বলতে পুরীর উদ্দেশ্যে রওনা দিলাম।
তো জয় জগন্নাথ বলতে বলতে আমরা এখন চলছি, ট্রেন ছেড়ে দিয়েছে।
অনেক দিনের প্রতীক্ষার পরে অবশেষে একটা রিল্যাক্সেশন, অর্থাৎ একটা ট্রিপ শুরু হলো। এই শালিমার স্টেশন থেকে পুরী পৌঁছতে ট্রেনটি মোট 16খানা স্টেশন ক্রস করবে, অর্থাৎ 9 ঘন্টা জার্নিতে আমরা 16টা স্টেশন পার করব। এইভাবে ট্রেনে বসে থাকতে থাকতে খড়গপুর স্টেশন ক্রস করলাম। খড়গপুর স্টেশন ক্রস করার পরে ট্রেনে বসে থাকতে থাকতে বাইরের দৃশ্য দেখতে দেখতে কখন যে উড়িষ্যা স্টেটে ঢুকে গেলাম বুঝতেও পারলাম না। ধীরে ধীরে সকাল থেকে দুপুর হলো, দুপুর থেকে বিকেল হলো। ট্রেন থেকে বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম শ্রীক্ষেত্রে, অর্থাৎ পুরীতে। তো বসে আছি, বসে দেখছি বিকেল হয়ে গেছে। একটা সময়ের পরে সত্যি একঘেয়েও লাগছিল।
এই ভুবনেশ্বর ঢুকছি, আরও 2 ঘন্টা, না দাঁড়াও 1 ঘন্টা বাকি। আর ভালো লাগছে না বসে থাকতে। ট্রেনটা একটু লেটও আছে। ভুবনেশ্বরটা ক্রস করলে বুঝতে পারবো যে আর কতক্ষণ টাইম লাগবে। দেখি, ওই যে ভুবনেশ্বর ঢুকছে, ওই দূর থেকে দেখা যাচ্ছে ভুবনেশ্বর, উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর। উপরে সূর্য অস্ত যাচ্ছে, তাই সূর্যের রংটাও দেখো তোমরা। ও
এভাবে একঘেয়েও লাগছিল বসে থাকতে থাকতে। তো অবশেষে আমরা যখন পুরীতে পৌঁছলাম, মানে পুরী স্টেশনে পৌঁছলাম, তখন ঘড়িতে বাজে 6:30। তো আস্তে আস্তে দেখো ভিড় হয়েছিল নামার জন্য।
অবশেষে পুরীতে নামলাম।
এরপর স্টেশনের বাইরে থেকে অটো নিয়ে সোজা হোটেলে পৌঁছে গেছিলাম। হোটেলে চেক ইন করার পরে আমরা চলে গেছিলাম সমুদ্রের ধারে মাছ ভাজা খেতে।
চিংড়ি মাছ ভাজা নিয়ে নিয়েছি। সমুদ্র এখনো দেখিনি, কিন্তু মাছ ভাজা শুরু করে দিয়েছি।
অবশেষে সমুদ্রকে একটু দেখার পরে সমুদ্রের ধারে থাকা বয়েল কর্ন ওই খেয়ে আমরা ডিনার সেরে লজে ফিরে গেছিলাম রেস্ট নেব বলে, কারণ পরের দিন সকালে আমাদের সাইট সিন করার ছিল।
এখন বাজে 6টা, আর আমি আমাদের লজ নিয়েছিলাম। লজের রুম থেকে মানে সিটা দেখা যায়, তোমাদের দেখাচ্ছি। এই যে সি, এই যে উঠ চলছে, দেখতে পাচ্ছ? এই যে।
এতটাই ঘুমের মধ্যে ছিলাম কি ভিডিও করেছি জানি না। তো যথারীতি ব্রেকফাস্ট সেরে গাড়িতে উঠে পড়লাম।
ডে ওয়ানের জার্নি আমরা স্টার্ট করলাম আজকে। সেরকম ক্রাউড আপাতত দেখছি না, দেখি আগে গাড়ি ছাড়লো। এদিকে সমুদ্র আর
ডানা ঝড়ের পরের সপ্তাহে যেহেতু গেছিলাম, পুরী কিন্তু বেশ ফাঁকাই ছিল। আর এইটা আমরা যেটা তোমরা দেখতে পাচ্ছ চিল্কা, আমরা গেছিলাম 2 নভেম্বর।
সো নামলাম, এবার যাব। চলো টিকিট কাউন্টারে চলো। চলো। চিল্কার জন্য হাঁটছি।
এই যে ওরা সবাই, আমাদের সবাই আগে এগোচ্ছে। চললাম। দিয়ে দুলছে অলরেডি, দুলছে।
মহিলা সমিতি
এবার উঠবো নৌকার মধ্যে। চলো কাকিমা সাবধানে।
মা
হ্যাঁ, জয় মা দুর্গা। মা দুর্গার নাম নিয়ে উঠে পড়েছি, এবার গিয়ে বসবো। মিলে উঠেছে, আস্তে আস্তে সব যাচ্ছে। রোদটা এই দিকটা, মানে আমার বাহাতের কোণে। আমি কোন দিকটা বসবো? মাঝে? এখানটা বসি
টলমটল করছে।
তো তো হবে, বস না, এখানে বসবো আমি।
আমার না, এই যে এখানটা বস, এখানে বস।
ঘুরে যাবে ওই সাইডটা বস। বসবো আগে বলুক।
আই সিট।
চিল্কা যাচ্ছে, এটা হচ্ছে চিল্কা হ্রদ। দেখি এই সাইড দিয়ে একটা সাইডে হয়ে আছে, রোদটা পুরো আমার এইদিকে। ওকে,
ছবি নে, ছবি নে, ভিডিও কর।
এটা হলো রেড ক্র্যাব এখানে।
এটা আপনার প্রথম জায়গাটা, এখানে লাল কাঁকড়াটা ঝিনুকটা দেখিব। তারপরে আগলা স্টপেজ হচ্ছে ডলফিন, ডলফিন পরে মোহনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কামড়ে দেবে, কামড়ে।
কামড়ে দেবে কিন্তু। সো এই যে সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে আইল্যান্ড। এবারে আমরা আস্তে আস্তে নামবো। ইয়ো ইয়েস, এই যে আমরা অল গ্রুপ মেম্বার, এবার আমরা ফাইনালি নামবো আইল্যান্ডটার জন্য। এই যে চলে এসছে আইল্যান্ডের পার। এই যে আমার পোজনা দাঁড়িয়ে আছে, আর সবাই আমরা দাঁড়িয়ে সবাই আছি। দাদাভাই ঘুমাচ্ছে। উ মিস্টার, এবার নামবো। এই যেটা দেখিয়ে দিই, আর অনেকেই নামছে। ও what a scene.
ও আছে না, আমি জাম্প করতাম। হ্যাঁ, আমি তো বুঝিনি, এবার আমি ভাবছি যে নিশ্চয়ই কিছু আছে। Yes, thank you. নামো পাপা, কেমন পাপা এন পি পি এন পো।
सीधा ଯିବେ।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, ঠিক আছে।
आदमी जा रहे हैं ना।
ও ফ্যান্টাস্টিক! এই সমুদ্রটা আমার পার্সোনালি খুব পছন্দের, তো তোমাদের দেখাই। উফ উফ, চলো আর কি, চলো যাওয়া যাক তাহলে। নামছি না, এই নামছি নামছি নামছি। তো এখন ঘড়িতে 2:05 বাজে, আর আমরা চিল্কা ঘুরে চলেও এলাম। এইবারের এক্সপিরিয়েন্স খুব ভালো, কারণ এইবারে ডলফিনও দেখতে পেয়েছি। তো এখন নামবো, এবার আল্টারনাথা টেম্পল বলে একটা জায়গা, সেখানে যাব। তার আগে হয়তো লাঞ্চ করবো। চলো।
ঘড়িতে 3টে বেজে গেছিলো, তো তারপরে লাঞ্চ করে আমরা সোজা চলে গেছিলাম আলতারনাথা টেম্পলে। তো এই সেই আলতারনাথা টেম্পল, এইটা কমপ্লিট করার পরে আমরা লজে ফিরে গেছিলাম। লজে ফিরে আমরা সমুদ্রে নেমেছিলাম, কিন্তু সেটা ভিডিও করা হয়নি। এবার এইটা আমাদের ডে 2 এর ভিডিও। ডে 2 এ ভোরবেলা একটু ভিউ নিয়েছিলাম রুম থেকে।
Good morning day 2। আজকে আমরা যাচ্ছি ভুবনেশ্বরের সাইডটা, যেরকম নন্দনকানন, কোনারক টেম্পল, এইগুলো।
এই সাইট সিনগুলো পুরো গোটা দিন সময় লেগে যায়, তো তাই আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। যদিও টাইমলি সব কটা কমপ্লিট করে উঠতে পারিনি, কারণ কোনো কোনো জায়গায় একটু আমাদের টাইম লেগেই ছিল। তো আমরা এখন চলছি, প্রথমেই চলে যাব হচ্ছে কোনারক বিচের উদ্দেশ্যে। কোনারক বিচ যেটা আমার খুব পছন্দের পুরীর সাইট সিনের মধ্যে একটা। তো এরকম চলতে চলতে আমরা পৌঁছে গেলাম কোনারক বিচে।
In Puri Konark beach is one of my favourite place. আজকে তবে অনেকটা ওপরের দিকে সমুদ্র। আমি যখন লাস্ট টাইম এসেছিলাম তখন এতটা উপরে ছিল না, জোয়ারের টাইম হতে পারে।
কোণারক সূর্য মন্দির, এটা চলে এসেছি। এই যে আগে যেটা দেখা যাচ্ছে ওটাই।
কোনারক সি বিচ কভার করার পরে আমরা কোনারক সূর্য মন্দির দেখে আমরা চলে যাচ্ছি ভুবনেশ্বরের উদ্দেশ্যে। এটা ভুবনেশ্বরের একটা পিস পাগোদা। তো এর ভেতরে আমরা ঢুকলাম, এর ভিউ দেখলাম। যদিও আমি এই সমস্ত জায়গা এর আগেও এসেছি, এটা নিয়ে আমার সেকেন্ড টাইম। মানে শুধু ভুবনেশ্বরের সাইট সিনই নয়, আমি চিল্কার সাইডও এই ট্রিপটাতে সেকেন্ড টাইম গেছিলাম।
জয় গণেশ। এবার এই পথ ধরে যাব হচ্ছে জাপানি টেম্পলের দিকে।
এটাই সেই জাপানি টেম্পল। এই টেম্পলের ভেতরে এর আগে আমি যখন এসেছিলাম ওপরে উঠতে পেরেছিলাম, কিন্তু কোনো মন্ত্রী আসার কারণে ওরা সেদিনকে আমাদেরকে উঠতে দেয়নি, মানে সাধারণ মানুষদের। তো তারপরে ভুবনেশ্বরের পথ ধরে সোজা চলে গেছিলাম উদয়গিরি আর খণ্ডগিরির জন্য। এইটা হচ্ছে উদয়গিরি। তো উদয়গিরি আমরা সিঁড়ি ভেঙে উঠলাম। হ্যাঁ, অবশ্যই তার আগে টিকিট কেটেছি। তারপরে খণ্ডগিরিটাও দূর থেকে দেখেছি, দেখে আমরা চলে এসেছি। যেহেতু আমাদের হাতে খুব সীমিত সময় ছিল, অথচ ওই সময়ের মধ্যে নন্দনকাননটাও একটা কভার করার ব্যাপার ছিল, তাই আমরা সমস্ত স্পটে ঠিক করে যেতে পারিনি। উদয়গিরির থেকে আরেকটু উপরেই আছে এই জৈন মন্দিরটা। তো এই জৈন মন্দিরটাও আমরা একটু ঘুরে দেখেছিলাম। হ্যাঁ, এর আগে বলে দিতে চাইবো, আমরা লিঙ্গরাজ টেম্পলেও গেছিলাম, কিন্তু লিঙ্গরাজ টেম্পলে ভিডিও ক্যামেরা করা বা ফটো তোলা অ্যালাউ না বলে ভিডিও তুলে আসতে পারিনি। তো এরপর আমরা নন্দনকানন জুয়ে পৌঁছে যাই।
প্রায় বিকেল হয়ে গেছে, নন্দনকাননের দিকে ঢুকছি। আগে টিকিটটা কাটবো, দেখি। নন্দনকানন জুয়ের দিকে ঢুকছি, টিকিট কাটলাম 50 টাকা দিয়ে। আর বাচ্চাদের 6 বছরের ওপরের বাচ্চাদের 10 টাকা করে লাগে, এটা বলে রাখা ভালো।
দেখেছি কিছু ঢুকে যাচ্ছে হাউস, ওদের হাউস। হ্যাঁ, ওদের হাউস।
কি বলে বলতো, বিয়ার। ওই দেখ কি খাচ্ছে, দেখ রে। আরে হাত ধরো না আমার।
এটা সিংহী।
এখান থেকে আমাদের বেরোতে পুরো অন্ধকার হয়ে গেছিলো, তাই 8:30 বেজেছিল পুরীতে লজে পৌঁছোতে। পরের দিন সকাল 6টার সময় চলে গেছিলাম জগন্নাথ ধামে পুজো দেবার জন্য। সেই দিনটা অর্থাৎ 4ই নভেম্বর ছিল আমাদের রিল্যাক্সেশনের জন্য। প্রথমে ভোরে পুজো দিলাম, তারপরে সমুদ্রে দাপিয়ে স্নান করলাম। যে দেখতে পাচ্ছ এখানে যে আমি দৌড়ে সমুদ্রে গেলাম, যেটার জন্য আমি মেনলি অপেক্ষা করে থাকি বা ছিলাম। তো এখানে আমি, দাদাভাই, আমার ভাইপো, বৌদি, তারপরে কাকিমা, মানে আমরা যারা যারা গেছিলাম আমরা খুব প্রত্যেকে এনজয় করেছি। আর প্রায় 3 ঘন্টা সমুদ্রে স্নান করেছি। খুবই ভালো আর পছন্দের একটা জিনিস হলো আমার এই সমুদ্রে স্নান করা। এইদিকে আমার ভাইপোর জীবনে প্রথম সমুদ্র দেখা, তাই ওর এক্সাইটমেন্টটা কিছু আলাদাই ছিল সমুদ্রে নামতে পেরে, যদিও ও ধারে যায়নি। পরের দিন ভোরবেলা আমরা 5 তারিখ একটু সানরাইজ দেখব বলে সমুদ্রের ধারে গেছিলাম, কিন্তু সেদিন একটু ক্লাউডি থাকার কারণে আমরা সানরাইজটা সেভাবে দেখে উঠতে পারিনি। তো একটু সমুদ্রের ধারে হাঁটলাম।
সেদিনই আমাদের ফেরার ট্রেন ছিল, তাই জন্য একটু সমুদ্রের ঢেউ পায়ে নিলাম।
তারপর লজে ফিরে স্টেশনের উদ্দেশ্যে বেরোলাম।
It's time to say bye. যাচ্ছি towards Puri station. Lots of memories নিয়ে যাচ্ছি, ভালো মন্দ খারাপ সব রকম।
তো এখানেই আমি আমার ভিডিওটি শেষ করছি। এরপরে আবার কখনো আসবো কোনো একটা জায়গার ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।